আসসালামু আলাইকুম সবাইকে। বাসায় পরার জামার ক্ষেত্রে আমার এই পাইপিন দেওয়া এই গলাটা আমার মোস্ট ফেভারিট। তো এরকম গলা দিয়ে যে আমি কত জামা পরেছি তার কোনো হিসাব নেই, আর অনেককে বানিয়েও দিয়েছি। তো এই গলাটা আমি লম্বায় হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি আর পাশে তিন ইঞ্চি মাপ নিয়ে আর নিচে এরকম একটু ফাড়া দিয়ে আমি ফার্স্টে বক্রমটা কেটে নিই। কাটার পরে বক্রমটা দেখতে এমন হয়। আর হচ্ছে এবার কাপড়ের উপরে লাগিয়ে নিব বক্রমটা সেলাই করে, আর চারপাশে মুড়িয়ে দেব। আর মোড়ানোর সময় যে ফা নিচে লম্বা ফাড়ার অংশটা ওখানে এরকম কাট করে তারপর মুড়তে হবে, তা না হলে এটা সমস্যা হয়। তো এবার আমি মাঝখানের এক্সট্রা অংশগুলো আমি আগে এভাবে কেটে নিই। আমি সবসময় জামায় গলা এভাবেই লাগাই, আমার এটাতে সুবিধা হয়। তো এখন আমি জামার মধ্যে গলাটা বসিয়ে সুন্দর করে পিন আটকে দেব ফার্স্টে, তারপরে হচ্ছে আমি এটা সেলাই করে নিব। তো সেলাই করে নিয়ে আমি এখানে হচ্ছে পাইপিন ইউজ করব মেরুন কালারের। তো আমার এই গলার মধ্যে পাইপিন ইউজ করলে দেখতে খুবই ভালো লাগে। তো এভাবে আমি অনেকগুলো জামা এ পর্যন্ত পরেছি। তো গলায় সেলাই করা শেষ, এবার পাইপিন কাটবো। তো পাইপিন কাটার জন্য কিন্তু কাপড়টাকে এভাবেই ঠিক ভাঁজ করে নিতে হয়, কোনা করে ত্রিভুজের মতো। তারপর হচ্ছে আমি চিকন চিকন করে এরকম পাইপিন কেটে নিব। আর পাইপিনগুলো জোড়া লাগানোরও কিন্তু একটা টেকনিক আছে, যেভাবে আমরা এই ট্রায়াঙ্গেল শেপটা হয় ঠিক এভাবেই দুই মাথা জোড়া লাগিয়ে এভাবে পাইপিনটা সেলাই করে নিতে হয়। তো এগুলো যারা সেলাই কাজ জানে তারা তো অবশ্যই বুঝে যাবে। তো আমার জোড়া লাগানো শেষ। এখন আমি এটা ডাবল ফোল্ড করে নিয়ে তারপর পাইপিন পুরো গলার মধ্যে বসিয়ে দিব। পাইপিনটা বসানো হয়ে গেলে এবার শুধুমাত্র পেছন দিকে মুড়ে দিয়ে সেলাই করে নিলেই পাইপিনটা হয়ে যাবে। তো পাইপিনটা বসানোর সময় কিন্তু খুব আস্তে আস্তে বসাতে হবে, তা না হলে বাঁকাতেরা হয়ে যাবে। এবার আমি জামার এই গলার সাথে ম্যাচ করে আমি হাতাও এরকম পাইপিন ইউজ করব, একটা ডিজাইন করব। গরমকালে আমি যেহেতু শর্ট হাতা পরি, তো এই শর্ট হাতাটাকে আমি মাঝখান দিয়ে প্রথমে দু টুকরো করে নিয়ে তারপর নিচের দিকে এভাবে একটু হালকা করে রাউন্ড করে দিব। তো দেখতে এরকম হবে। এখন এই রাউন্ডের অংশে আমি চারপাশে পাইপিন ইউজ করব, আবার ডাবল ফোল্ড করে সেম যেরকম আমি গলা ইউজ করেছিলাম দুই পাশে আমি এভাবে পাইপিনটা লাগিয়ে নিব। দুই পাশে পাইপিন বসানো হয়ে গেলে এবার হচ্ছে দুই টুকরা হাতাকে জোড়া লাগিয়ে নিতে হবে। তো এরকম চিকন একটা কাপড়কে ডাবল ফোল্ড করে নিয়ে যতটুকু অংশ জোড়া লাগাবো ততটুকু এখন হচ্ছে উপর দিয়ে দুইটা হাতাই সেলাই করে বসিয়ে নিতে হবে এই কাপড়ের ওপর। তো সেলাই করা শেষ হয়ে গেলে কাপড়ের যে এক্সট্রা অংশটুকু থাকবে তো সেটা এখন আমি কেটে নিব।
তো হয়ে গেল ডিজাইনটা হাতার। এবার সাইডে জোড়া লাগিয়ে জামায় বসিয়ে দিলেই হবে হাতাটা। তো সেম ভাবে আমি জামার গলার যে নিচে ফাড়ার অংশটুকু করে রেখেছিলাম গলার নিচে, সেটাও আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। তো এই গলাটা আমার খুবই পছন্দ। তো এবার আমি হাতাও এরকম গলার সাথে ম্যাচিং করে বানিয়ে নিলাম। আমার তো বেশ ভালো লাগছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।